Hello guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদমই ভালো নেই। কেন সবটাই তোমাদেরকে বলবো, থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা অনেকটাই বুঝে গেছো কি হয়েছে, সবটাই তোমাদেরকে একটু পরে আমি ডিটেলসে বলবো। তো এখানে এসেছি আমি 4-5 দিন হয়েছে, কিন্তু আমি কোনো ভিডিও শ্যুট করিনি। শুধুমাত্র ওই যে ইউনিভার্সিটি গিয়েছিলাম ওই দিন একটা ভিডিও শ্যুট করেছি, আর তারপরে এই যে দেখো আজকে একটা ভিডিও শ্যুট করছি। আর আজকে হলো এপ্রিলের 17 তারিখ। তোমাদের দাদাভাই ডিউটি গেছে কিন্তু এপ্রিলের 9 তারিখ, তার মানে বুঝতে পারছো এতগুলো দিনের মধ্যে কিন্তু আমি দুটো ভিডিও শ্যুট করছি। আজকে ভিডিওটা শ্যুট করার একদমই ইচ্ছা ছিল না। সকালের দিক থেকে কিন্তু আমি ভিডিওটা স্টার্টও করিনি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে 2-3 দিন হয়ে গেল সেইভাবে কথা হয়নি, কথা হয়নি বলতে কোনো রকমেরই কথা হয়নি। তো সেই জন্য মন মেজাজ খারাপ ছিল, তো আরোই আমি ভিডিও স্টার্ট করিনি। তারপরে হঠাৎ আবার ভিডিওটা স্টার্ট করলাম, কেন সবটাই তোমাদেরকে বলবো। সকালবেলা এমন একটা ঘটনা ঘটে গেছে যেটার জন্য মানে আমার কি বলবো, প্রাণ একেবারে মানে জীবনটা মনে হচ্ছিল যেন শেষ হয়ে গেছে এক মুহূর্তের জন্য। তো কি হয়েছে সবটা আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। তো চলো, এই যে দেখতে পাচ্ছ সকালবেলায় উঠে মা মাছ কাটতে বসেছিল আর আমি মায়ের সঙ্গে বক বক করছিলাম, আর কতগুলো বেড়াল জড়ো হয়েছিল তোমরা দেখতে পেলে। আর তারপরে এই যে দেখো কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো আমি কাচবো। আগেরবার যখন গেছিলাম মানে তোমাদের দাদাভাই এসেছিলো, ওর ড্রেস ছিল, আমি এসেছিলাম আমার ড্রেস ছিল, সেগুলো তো কাচা হয়নি। মা কাচবো বলছিল, আমি বললাম রেখে দাও আমি গিয়ে কেচে নেবো। তো ওই তোমাদের দাদাভাই দুটো ড্রেস রয়েছে আর আমার কিছু রয়েছে, তো ওগুলোই কেচে দেবো। আর তারপরে আমাকে মা বললো ওটা পরে কাচিস, আগে আমাকে একটা পেঁপে পেড়ে দে, পেঁপের টক খাবো। আমার তো ভীষণ ভালো লাগে পেঁপের টক, আমের টক, মানে তেঁতুলের টক, আমড়ার টক, যে কোনো টক আমার ভীষণ প্রিয় একটা জিনিস। মানে আমি টক প্রেমী বলতে পারো। আমার টকে আবার মিষ্টি লাগে না, মানে মিষ্টি দেওয়া টক আমি পছন্দ করি না একদম। তো তেঁতুলের টক আমার ঘরে সবসময় তেঁতুল থাকে, এই এত পরিমাণে টক খাওয়ার জন্য 12 মাস কিন্তু আমি টকই খাই। আবার কেউ অন্য কিছু ভেবো না কিন্তু, আমি দেখবে আগাগোড়ায় বিয়ের আগে বলো বা বিয়ের পরে বলো সবসময় টকটা একটু বেশি পছন্দ করি। তো পেঁপে পাড়তে গিয়ে দেখছি গাছে একটা পাকা পেঁপে রয়েছে, তো সেটাকেও পেড়ে নিলাম। এটা কিন্তু আমাদের গাছ না, এটা হচ্ছে ঠাম্মাদের গাছ। আমি পাড়তে গেছিলাম একটা পেঁপে, পড়ে গেছে দুটো পেঁপে, আর তার সাথে ওই পাকা পেঁপেটা, টোটাল 3টে পেঁপে। তবে পাকা পেঁপেটা না একটুও মিষ্টি না, জলের যা অভাব, সত্যি কথা যে মিষ্টি হবে না এটাই স্বাভাবিক। তো তারপরে ওগুলোকে ধুয়ে মাকে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি কাচবো বলে। আর বাইরে যা ওয়েদার এখন এত বাজে, মানে এত রোদ্দুর যে ইউনিভার্সিটি যাবো ভেবেও যেতে পারছি না। একটা দিন গিয়েছি, আজকের দিনটা আর গেলাম না, আবার কালকে যাব। মানে এত গরমে তো ডেলি গেলে না নিজেই অসুস্থ হয়ে পড়বো। আর একটা জিনিস কি জানো তো, হাজব্যান্ড যখন ছুটি কাটিয়ে ডিউটি যায়, তো সেখানে গিয়ে যদি ঠিকঠাকভাবে কথা না হয় সেটা যেন খুব বেশি কষ্ট লাগে। মানে নর্মালি থাকতে থাকতে যদি এক দুদিন ফোনও না হয় অতটাও কষ্ট হয় না, কিন্তু ছুটি কাটিয়ে গিয়ে যদি 3 দিন 4 দিন করে কথা না হয় যতটা টেনশন হয়, প্লাস তার থেকে বেশি কষ্ট হয়।
তো আমি সত্যি কথা বলতে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম যে কবে ওর সঙ্গে কথা হবে, কথা হবে। 2-3 দিন হয়ে গেছে কথা হয়নি। তবে হ্যাঁ, আজকে মর্নিংয়ে ওর সঙ্গে আমার ঠিকই কথা হয়েছে। তবে এটা মানে কি বলবো, এতটা ভয়ঙ্কর একটা আমার অভিজ্ঞতা ছিল, সেটা আমি তোমাদেরকে বলবো। আর ফার্স্ট টাইম কিন্তু এই এক্সপিরিয়েন্সটা আমার লাইফে হলো। এত বছর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, এর আগে কখনো কিন্তু এমনটা হয়নি, কখনো না, ফার্স্ট টাইম। তাই আরও বেশি না আমি চমকে গেছিলাম। তো যাই হোক, এইদিকে দেখো আমি ঝটপট করে জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর একটু মানে বেলাটা কম রয়েছে, এখনও রান্নাবান্না হয়নি, তো সকাল সকালই কেচে নিচ্ছি যাতে রোদ্দুরটা গায়ে কম লাগে। আর এই জায়গাটা গাছে ছায়া রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর কটা দিন পরেই কিন্তু আমাদের অ্যানিভার্সারি, এপ্রিলের 24 তারিখ, তোমরা সবাই জানো। যদিও ভিডিওগুলো অনেক পরে আসছে, কি করব বলো, তোমরা সবাই কমেন্ট করছো যে দিদি নতুন ভিডিও দাও, কিন্তু এই পুরোনো ভিডিওগুলো বা কী করবো বলো, এত কষ্ট করে শ্যুট করেছি, এগুলো না শেয়ার করলে কি আর ভালো লাগে? হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে বলতে পারি, আর বেশি ভিডিও নেই, দুটো আছে, মানে একটা এই বাড়ির ভিডিও রয়েছে আর একটা ওই বাড়ি যাওয়ার ভিডিও রয়েছে। তারপরে আবার তোমরা ফ্রেশ ভিডিও দেখতে পাবে। একজন মহান পণ্ডিত কমেন্ট করেছে যে বর বাড়ি আসছে আবার চলে যাবে শ্বশুর বাড়ি, এর বেলায় এদের ইউনিভার্সিটি কামাই হয় না। তো কি করব, বর তো বাড়ি আসে 20 দিনে 30 দিনে ছুটি নিয়ে, বর তো সারা বছর থাকে না যে বর আসলে বর একদিন দুদিন অন্তর অন্তর আসছে, রোজ বরের কাছে যাচ্ছি। আর হাজব্যান্ড এতদিন পর বাড়ি আসবে, সে নিশ্চয়ই চাইবে তার ওয়াইফ তার সাথে থাক, আর ওয়াইফটাও নিশ্চয়ই চাইবে যে তার বরের সাথে থাকবো। আর ইউনিভার্সিটি তো আমি বাদ বাকি যে মাসগুলো থাকছে, 3 মাস তো আমরা বরের সঙ্গে কাটাই, আর বাদ বাকি পুরো বছরটাই তো আমরা একা কাটাই। তাতেও তোমাদের এত জ্বলন, যারা বর ছেড়ে থাকে না শুধুমাত্র তারাই বোঝে যে বর ছেড়ে থাকা আর বর যখন বাড়ি আসে কতটা এক্সাইটমেন্ট লাগে, তখন পড়াশুনো কোনো কিছুই মাথায় থাকে না। তবে এমনটা না, আমার হাজব্যান্ড যখন বাড়ি আসে ও নিজে এসেও আমাকে অনেকদিন কলেজে নিয়ে যায়, এমনটা না যে বর ছুটি আসে বলে আমার সব কিছু পড়াশোনা গুটিয়ে যায়। তো কি করব বলো, মানে এদের মানে সহ্যের বাইরে, এরা সহ্যের বাইরে। আমি যাব আমার বরের কাছে বা আমার বর আসবে আমার কাছে, কিন্তু চুলকানি হবে এদের। আবার এদেরকে ভালো ভাষায় রিপ্লাই করলে তো এদের গায়ে ফোসকা পড়ে যায়, যেমন কমেন্ট করবি সেই রকমই রিপ্লাই পাবি। তো এইসব ছোটো লোকদের মুখে লেগে লাভ নেই, এরা এরকমই থাকবে, লোকের দেখবে আর জ্বলবে, আরও জল দেখবি জ্বলবি আর লুচির মতন ফুলবি। তো যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ একটুখানি সেজে গুজে নিয়েছি। সকাল থেকে তো মনটা খারাপ ছিল, তাই ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু হঠাৎ করে আবার সাজলাম গুজলাম কেন সবটাই তোমাদেরকে আমি বলবো, আর কি হয়েছিল সেটাও বলবো। তো এই যে দেখো আমার কমপ্লিট লুক, একটা সিম্পল শাড়ি পরে নিয়েছি, একটা এটা হচ্ছে সুতির শাড়ি একটা, যেটা চান্দ্রি কটন বলে। আর এই যে স্লিভলেস ব্লাউজটা পরেছি, একটা গড়বড় হয়ে গেছে, ব্লাউজটা কিন্তু আমার মাপে একদম ফিটিংস ছিল, কিন্তু পরতে গিয়ে দেখছি অনেকটা লুজ হয়ে গেছে। তো আমি ভাবলাম এত গরমে আর আমি অন্য কিছু পরতে পারছিলাম না, এতটাও লুজ না যে পরা যাবে না, পিঠের দিকটা একটু লুজ হয়েছে, তো কোনো রকমে মানে চলে যাচ্ছিলো, আবার খাটিয়ে আনতে হবে। অনেকটা রোগা হয়ে গেছে আগের তুলনায়, শরীরটা অনেকটা শুকিয়ে গেছে। তো এই যে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর সিম্পলভাবে সেজেছি, একটুখানি ঝুমকাটা পরেছি আর একটু লিপস্টিক আর একটুখানি কাজল, আর কিচ্ছু না। এটাকেই একজন কমেন্ট করেছে যে ওভার সাজ, তো আমি সত্যি জানি না যে ওর সাজ সম্পর্কে বেসিক সেন্স আছে কি, বা ওভার কাকে বলে সেটার মানেই হয়তো ও জানে না। আমি কি কোনোদিনও আজ পর্যন্ত আমার মনে হয় না আমি কোনোদিন ওভার সেজেছি, আমার নিজের বিয়েতে পর্যন্ত না, সেদিনও আমি হালকা কিছুর মধ্যেই সেজেছিলাম। তো আমার সত্যি জানা নেই ওভার কাকে বলে। আর আমি সবসময় মনে করি না, আমার বর বলো বা আদার্স সবাই বলে যে আমাকে সিম্পল সাজে বেশি ভালো লাগে, ইউটিউবে সবাইও বলে, তাই আমি সবসময় চেষ্টা করি সিম্পল সাজা। তো ওর হয়তো চোখ নেই, সেটা ওর ব্যাপার। তো যাই হোক, অনেকে আবার ফোন নিয়েও কমেন্ট শুরু করে দিয়েছে। তো এতদিন একটা সিম্পল ফোনে ভিডিও বানাতাম, তাতেও এদের প্রবলেম ছিল, এবার আইফোনে ভিডিও বানাচ্ছি সেটাও এদের প্রবলেম। অ্যাকচুয়ালি আমি এদেরকে মানুষের পর্যায়ে ধরিই না, লোকের দেখে যাদের ফাটে তারা তো মানুষই না, নিজে কিছু করার চেষ্টা নেই, লোকে কে কী করলো কে কী পরলো সেটা দেখেই এদের জ্বলন। তো যাই হোক, এই যে দেখো, তারপরে একটুখানি আলতা পরতে মন হলো, তো সেই জন্য একটুখানি আলতা পরে নিচ্ছে। অনেকদিন আলতাটা পরা হয়নি, পাটা না একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, তো সেই জন্য আজকে একটুখানি সেজে গুজে আলতা পরে নিচ্ছি। আর আমাকে এই পিঙ্ক শাড়িটাই তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এই শাড়িটা কিন্তু আমার ভাইফোঁটার শাড়ি ছিল, মানে আমি গিফট পেয়েছিলাম, তোমরা অলরেডি হয়তো দেখেছো আমার চ্যানেলে, এটা আমাকে বিল্টু দিয়েছিল। আর আমি যখন সাজুগুজু করছিলাম তখন মোটামুটি অনেকেই এসেছে আমাদের বাড়ি দেখতে পেলে, জেঠিমা, বিল্টু, তারপরে ওই দিদিটা। তো ওকেই বলেছি ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য, ও আমার ক্যামেরা ধরে দেয়, আমি ওর ক্যামেরা ধরে দিই।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি সেজে গুজে চলে এসেছি ছাদে। আর এবার একটু রিলস বানাবো, রিলস বানানো অলরেডি কিছুটা হয়ে গেছে, আর একটু বানাবো। আর এই শাড়িটা হচ্ছে ভাইফোঁটার শাড়ি, আমাকে বিল্টু দিয়েছিল, দেখেছিলে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এটা ভাবলাম আমি পয়লা বৈশাখের দিন পরবো, দিয়ে ওই দিন আর ভালো লাগছিল না, ওই দিন আমার মুড অফ ছিল, তো ওই দিন আর পরা হয়নি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আজকে মানে 3-4 তারিখ হবে, তো আজকে শাড়ি পরে একটুখানি সেজে গুজে নিলাম। এই যে আমার লুক, কেমন লাগছে জানাবে। আর আজকে তো ইউনিভার্সিটি যাইনি, ছুটি ছিল, সেই জন্য আজকে শাড়ি টাড়ি পরলাম অনেক দিন পর। আর প্রচুর গরম, বেশিক্ষণ থাকা যাবে না, তো আর কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আগে যখন আমি প্রথম প্রথম ভিডিও করতাম তখন গরম, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন প্রায় দিনই, মানে একদিন দুদিন ছাড়া ছাড়া আমি সেজে গুজে কিন্তু ভিডিও বানাতাম। আর এখন তো ইচ্ছাই হয় না যে ভিডিও বানাবো বা সাজবো। ভিডিও বানাতে তাও ঠিক আছে, কিন্তু সাজার ব্যাপারটা আর ভালোই লাগে না। তো দেখো গরমে ক্লান্ত হয়ে গেছি। তো কেয়া আসছিল, কেয়াকে বললাম একটা জলের বোতল নিয়ে আয় নিচ থেকে। তো এই যে দেখো একটুখানি জল খেয়ে নিলাম, আর গলা প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে।
তো রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। প্রচুর গরম, বেশিক্ষণ তো থাকাই যায় না। কয়েকটা রিলস বানিয়েছি, আর তারপরে এই যে সন্ধ্যা লেগে গেছে, চেঞ্জ করে নেবো, ফ্রেশ হয়ে নেবো। আর আজকে 3 দিন পর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, 3 দিন পর, সেই জন্য একটুখানি সেজে গুজে রিলস বানালাম, কারণ অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও শ্যুট করিনি আমি। তো দেখলাম কথা হলো, একটুখানি নিশ্চিন্ত হলাম। এবার তোমাদেরকে বলি সকালে কী এমন ঘটেছে। তো 3 দিন থেকে ওর সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট হয়নি, ফোন অফ আসছিলো কাল থেকে, তার আগের দিন থেকেই কথা হয়নি। তারপরে আজকে তো আমি ওর একটা ফ্রেন্ডকে কল করেছিলাম যে এরকম কোনো কন্ট্যাক্ট হচ্ছে না, তুমি একটুখানি দেখো।
তো ও আমাকে অন্য একজনকে ফোন করেছিল, তো সে আমাকে আবার সকালবেলায় কল করে, হয়তো আমার নাম্বার দিয়েছিল, মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ভুল বললাম, তোমাদের দাদাভাই ফোন করেছিল সকালে, আননোন নাম্বার। আমি তখন ফ্রেশ হতে গেছিলাম, আমি রিসিভ করতে পারিনি। তো পরে আমি ব্যাক করেছি, তো তখন সে রিসিভ করেনি, আবার পরে আবার আমাকে কল করেছে। তো কলটা রিসিভ করার সাথে সাথে আমাকে তোমাদের দাদাভাইয়ের নাম করে বলছে দীপঙ্কর। তো তখন যখন নামটা বলেছে না, তখন আমার এখানে ধক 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 হচ্ছে, মানে মনে হচ্ছে মানে শ্বাসটা আমার আটকে গেছে। কারণ কি বলতো, আননোন নাম্বার থেকে কখনো কেউ ফোন করে ওর কথা বলে না, আর যখনই বলেছে তখনই আমার মানে আগে নেগেটিভ কিছু মাথায় আসে। আমার সবসময় মানে ভালো কিছু করতে গেলেও আগে নেগেটিভ কিছুই মাথায় আসে। তো পুরো কথা না শুনে আমার টেনশন হতে লেগে গেছে যে কী বলবে, তো ভয় লেগে গেছে আমার। দিয়ে আমি প্রথমে একবার ফোনটা কেটেই দিলাম যে কেউ হয়তো ভুলভাল হবে, তারপরে আবার করেছি। তো আমি রিসিভ করলাম, আমাকে বলছে দীপঙ্করের বাড়ি থেকে বলছো? তখন আমি বলি হ্যাঁ। দিয়ে আমাকে বলছে টেনশন করো না, ওর মানে একটু চাপাচাপি রয়েছে এখন, ফোনটা একটু জমা আছে, তো সেই কারণে। তো তারপরে আমি একটু নিশ্চিন্ত হলাম। তো প্রথম যখন মানে অন্যজনের মুখ থেকে ওর নাম শুনি তখন আমার একটু ভয়ই লেগেছিলো, কোথাও গিয়ে মানে আমার দম বন্ধ লাগছিল আর কি। তো তার কিছুক্ষণ পরে আবার ও ওই নাম্বার থেকে ফোন করে আমাকে, উনি বলে দিলেন যে ও এখন আমার কাছে নেই, আসলে আমার ফোন থেকে ফোন করতে বলবো। আর আমিও বলে দিলাম যে ও আসলে একটুখানি আমাকে ফোন করতে বলে দেবেন। তো সেই মতনই ও বললো ঠিক আছে, হ্যাঁ আসলে বলে দেবো। তো এইটা শোনার পরে আমি একটু নিশ্চিন্ত হলাম। তারপরে ওই আবার আমাকে ওই ফোন থেকে ফোন করেছিল, কথা হলো 3 দিন পর। এখন ওখানে একটু প্রেসার রয়েছে, আর জানোই তো ফোনের ব্যাপার ওখানে, তো সেই রকমই ঘটনা ঘটেছে। তবে হ্যাঁ, মানে ফার্স্ট টাইম অন্যজনের মুখ থেকে ওর কাছ থেকে ইনফরমেশন যখনই ওর নামটা শুনেছি না, মানে ওই ফিলিংসটা ফার্স্ট হলো, মানে ফিলিংস তো ছাড়ো, একদম পুরো দম বন্ধ হয়ে আসছিলো, এমন ঘটনা ঘটে গেছে। তো
দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে ও আবার ফোন করেছে। তো ও আমার লুকটা দেখছিল, হঠাৎ করে দেখছি ভিডিও কল করলো, এটা কিন্তু অন্যজনের ফোন থেকেও ফোন করছে। তো তারপরে ওকে আমার লুকটা দেখাচ্ছিলাম কেমন লাগছে না লাগছে। আর ওর তো অলওয়েজ আমার সাজ সবসময় পছন্দের, মানে আমি মানুষটাই ওর পছন্দের, ও মানুষটাই আমার পছন্দের। তো দেখো এখন কিন্তু বরবাবুর সঙ্গে বেশ বকবক করছে, অনেকদিন পর কথা হচ্ছে আজকে, তো বেশ ভালোই বকবক হচ্ছে।
এদিকে তাকাও। তা তো দেখতে পেলে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদের দাদাভাই কল করেছিল, তো অন্যজনের ফোন থেকে তো কথা বললাম একটুখানি। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো এইভাবে ফার্স্ট টাইম অন্যজনের কল পেয়ে আমি সত্যি, শুধু আমি কেন, মানে যার ওয়াইফ এরকম কল পাবে সে একটু চমকে যাবে প্রথমে। কখনো এর আগে এমন হয়নি। ও ফোন করেছে 3 দিন 4 দিন পর কথা হয়েছে ওর ফোন থেকে বা অন্যের ফোন থেকে, তো কখনো কেউ ওর নাম করে ফোন করেনি। তো ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি ফোনটা ওই করেছিল, তখন আমি যদি রিসিভ করতে পারতাম তাহলে ওর সঙ্গে কথা হতো। তো তখন রিসিভ করিনি, যার ফোন সে রিসিভ মানে কল ব্যাক করেছে পরে আমার কল দেখে। তো তখন আমাকে বললো যে এরকম টেনশন করো না, ঠিক আছে, একটু প্রবলেম হচ্ছে এখন, তো এই জন্য তোমাকে পরে ফোন করে নেবে। তারপর আমি নিশ্চিন্ত হই আর কি। মানে কতটা চাপের সেটা আমি তোমাদেরকে এর আগেও আমার এরকম প্রবলেম হতো যে ওই 4 দিন 5 দিন কথা হতো না, তারপরে গিয়ে হতো। জানো বিয়ের আগে কখনো এমন জায়গায় ও মানে কখনো এমন হয়নি যে এতদিন কথা হতো না, এখনই হচ্ছে বিয়ের পর সব কিছুই মানে কি বলবো। এর আগেও চারবার 4 দিন 5 দিন এরকম করে কথা হতো না, তো এখনও সেম প্রবলেম। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নিতে হবে, এটাই আমাদের লাইফ, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। আর আমার যদিও অভ্যেস একটু একটু হয়ে আছে, কারণ তোমাদের দাদাভাই তো এর আগেও যেখানে ছিল সেই অতদিন পর পরই কথা হতো। তো এই তো ব্যাপার। তো এখন একটু ভালো লাগছে, একটুখানি কথা হয়ে গেলে ব্যাস একদম নিশ্চিন্ত হয়ে যায়। যাই হোক, তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর অবশ্যই কমেন্ট করবে আমাকে কেমন লাগছে। একদম সিম্পল একটা, এটা হচ্ছে ওই যে চান্দ্রি কটন যে শাড়িগুলো বলে সেই শাড়িগুলো, একদম সফট। তো প্রচুর গরম, বাইরে আর থাকা যাচ্ছে না। চলো টাটা।